দেশের বাড়িতে যাওয়ার মজাই হচ্ছে আলাদা, সেটা হচ্ছে অন্যরকম মজা, সেটা হচ্ছে লার্কি চুলার রান্নাবান্না। তো লার্কি চুলার রান্নাবান্না দেশ বাড়িতে গেলে একমাত্র খাওয়া হয়, ঢাকা শহরে সেটা সম্ভব না। আর আজকাল দেশ বাড়িতে দেখা যায় লার্কি চুলা না, বেশিরভাগ মানুষের ঘরে ঘরে সিলিন্ডারে গ্যাস। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে একটা দেশি ভিডিও আমার ছিল, দেওয়া হয়নি কালকে। তো আজকে এখানে অনেক কিছুই করা হয়েছে, এত রান্নাবান্না হয়েছে, সবাই মিলে অনেক কষ্ট করছে। তো আমাদের এটা যাওয়ার দিন ছিল, তো সেই জন্য। আর এখানে আজকে কারেন্টও ছিল না। সকালবেলা আমরা সবাই নাস্তা রাস্তা নাস্তার ভিডিওটা দেখেছেন, নাস্তা রাস্তা খেয়ে এই জায়গাটাতে প্রচুর রোদ আসে, তো বাড়ির সবাই এখানে এসে পাটি বিছিয়ে দেখা যায় শুয়ে রোদ পোয়া। তো আমার আন্টিও আমার বোন সবাই মিলিয়ে, আমার আঙ্কেল সবাই মিলিয়ে এখানে গল্প করতেছিল। আর শীতের দিন এই রোদটা এত মজা লাগে, দেশবাড়ি ছাড়া এটা কখনোই সম্ভব না। তো সবাই এখানে আসছে, আমরা যেহেতু আসছি ঢাকা থেকে, তো সবাই আমাদের সাথে গল্প করতেছে, শুয়ে আসছে, বসে আছে, আর জেঠি সবাই মিলে খুবই ভালো লাগতেছিলো এই জায়গাটা। আর শীতের দিন এখন অতটাও বেলা না, 12টার মতন বাজে, তো প্রচুর রোদ আসে এই টাইমে। এখানে সবাই আসে, এসে গোসল টুসল করেও এখানে দেখা যায় কাপড় চোপড় দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়। তা আমার আন্টিও প্রচুর শীত করতেছিলো, এই জন্য এখানে মাদুর বিছিয়ে সবাই শুয়ে এখানেই সবাই আসতেছে, সবার সাথে গল্প সব কিছু। আর দেশ বাড়িতে দেখবেন অনেক দিন পরে গেলে সবাই একসাথে হলে গল্প কথাবার্তা সব কিছু মিলিয়ে ভালোই লাগে, অন্যরকম। আর এরকম সিনারি এরকম ভিউ কোনো কিছুই দেখা সম্ভব না। তো এখানে মামি আবার রান্নার জন্য প্রস্তুতি চলতেছে। আর দেশের বাড়িতে রান্নাঘরগুলো বিশাল বড় হওয়ার কারণে দেখা যায় একসাথে অনেকেই কাজ করে, তো তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর আমরা মেহমান ছিলাম, আবার নতুন বউ, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। এখানে আবার আরও অনেক মেহমান চলে আসছিলো আমাদের সাথে দেখা করার জন্য। তো একটা ভাইয়ারও নতুন বিয়ে হয়েছে, ওনার বউ নিয়েও আরও 4-5 জন মানে এক্সট্রা মেহমান হয়ে গেছে প্রচুর। তো দেশ বাড়িতে দেখা যায় সবার চুলায় সব জালেরা মিলিয়ে সবার চুলায় রান্না বান্না করে, তো কষ্ট হইলেও কষ্ট মনে করে না, একসাথে সবাই মিলে ভালোই লাগে। তো আমাদের ঢাকায় তো আর লার্কি চুলা নেই। আমি এখানে বসে বসে একটু ভিডিও করতেছিলাম, আমি রান্না করতেছে। তো এখানে এত আইটেমের রান্না করছে, আমি জাস্ট অল্প একটু ভিডিও করছি, সব কিছু করা সম্ভব না, কারণ এত তরকারি এত কিছু রান্না করছে, না হলেও 10-15টা আইটেমের আরও বেশি হবে। আর মাটির চুলে আসল কথা হচ্ছে বেশি মশলা কোনো কিছুই তেমন কিছু লাগে না, অল্প কিছু দিয়ে হালকা মশলা দিয়ে সেটার কারণ হচ্ছে তাজা জিনিস এনে সব কিছু রান্না করা হয়, এই জন্য সব থেকে বেশি ভালো লাগে। তো লার্কি চুলে একসাথে হবে না, এখানে আবার ঘরে সিলিন্ডারে গ্যাসও আছে, এখানে আবার গরুর মাংস বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি করার জন্য। লার্কি চুলে রান্না করতে করতে দেখা যাবে দেরিও হয়ে যাবে। আর দেশের বাড়িতে দেখবেন একটা দেড়টার ভিতরেই সবাই ভাতটা খেয়ে ফেলে, ঢাকাতে দেখা যায় আমাদের অনেক দেরি হয়। তো কালকে যারা ভিডিও দেখেছেন অবশ্যই দেখছেন মামা এই মাছগুলো বিলে থেকে নিয়ে আসছে।
তো এখানে সাথে সাথে এগুলো আর ফ্রিজে রাখবে না, এগুলো রান্না করে ফেলবে। মাটি চুলার রান্না, তার ভিতরে দেশ থেকে ধরে আনা অন্যরকম মজা। আর আমার বোনের তো খুবই তার আনন্দ লাগতেছে। সে আরও দিন থাকতে চেয়েছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, কারণ তার স্কুল ভর্তি আছে, এই জন্য চলে আসছি। সেও বসে মাছ কাটা দেখতেছে, আমার কাছেও খুবই ভালো লাগতেছে। তো এখন সে মাছগুলোই রান্না করবে কীভাবে সেটা আমি একটু ভিডিও করে দেখতেছিলাম, আমি নিজেও দেখতেছিলাম। আর দেশের বাড়িতে আলুগুলো এত কুচি করে কাটে, মানে কিভাবে কাটে আমি নিজেও অবাক। তা আপু ওই মাছটাকে হাতে মেখে বসাবে, তার জন্য আমি একটু ভিডিও করা আমার শেখার জন্য হইলেও আর দেখতেছিলাম কীভাবে আপু করতেছে। তা আপু এগুলাকে কিছুই দেয় না, জাস্ট একটু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, রসুন বাটা, আমরা যেভাবে রান্না করি সেভাবেই। কিন্তু এটার মজাটা বেশি, এক হচ্ছে ধরে আনছে তাজা মাছ, আর এক হচ্ছে মাটির চুলায় রান্না করবে, এই জন্যে বেশি মজা হবে। তারপর এভাবে ভালো করে মেখে নিল। আর অনেক কুচি কুচি ঝুড়া ঝুড়া করে একদম আলুটা কেটেছে। আর অনেক সময় নিয়ে গুঁড়ো মাছের নিয়মে অনেক সময় মাখলে মাছগুলো অনেক টেস্ট হয়। তারপর নিজ হাতে সব কিছু করে এখন এটা বসিয়ে দিবে, কড়াতে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিবে। তো আমি বসে বসে দেখতেছিলাম, এই জন্য ভিডিওটা করা। আর ওখানে মামি অনেক কিছু একসাথে সব কিছু রান্নাবান্না করতেছে, তো দেখতেও ভালো লাগতেছে। আর দেশের বাড়িতে রান্নাঘরগুলো বিশাল বড়, এখানে আসলে রান্নাঘরের ভিতরে একটা কলতলা আছে খুব সুন্দর। তো এই জন্য পানি টানি আনার জন্য বাহিরে আর যেতে হয় না, দেখা যায় রান্নাঘরে বসেই সব কিছু করতে পারে, কোনো কিছু যেন আর বাইরে যেতে হয় না। তো এখানে একজন না অনেকে মিলিয়ে রান্নাবান্না করতেছে, কারণ তাড়াহুড়া করার জন্য। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, আমি আর খাওয়া দাওয়া দেখানো সম্ভব না, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে সেই জন্য। তো আল্লাহ হাফেজ।